স্কুলে মেয়েরা যে ফুটবল খেলে তাকে তার তাকে তার শাস্তির বিধান কি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়া সালাতু ওয়া সালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ কথা উপস্থাপনা করতে চলেছি। সেটা হচ্ছে এই, আসলে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে দেড় হাজার বছর পূর্বে বলে গেছেন যে কিয়ামতের একটি লক্ষণ হচ্ছে জাহেলিয়াত আবার ফিরে আসবে, নোংরামি বেড়ে যাবে, জিনা ব্যভিচার বৃদ্ধি পাবে। তো যাই হোক, সম্মানিত উপস্থিতি, সম্প্রতি আমরা একটা জিনিস লক্ষ্য করছি, দেখতে পাচ্ছি, ছোটবেলা থেকেই আমাদের মুসলিম মেয়েদেরকে বাহিরে বাহির করার জন্য এবং অশ্লীলতা, বেগানাপনা এগুলো করানোর জন্য প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। স্কুল কলেজগুলো থেকে শিষ্টাচার উঠে গেছে। বাচ্চাদেরকে শুধু অ আ লেখাপড়ার পাশাপাশি যে তাদেরকে কিছু শিষ্টাচার শেখানো উচিত, সদাচরণ, নিজের আত্মরক্ষার জন্য, মান সম্মান রক্ষার জন্য, এই শিক্ষাটা আমাদের স্কুল কলেজ থেকে উঠে গেছে। এখন স্কুল কলেজের বাচ্চাদেরকে দেখানো দেখা যায় যে তাদেরকে ফুটবল খেলানো হয়। আস্তাগফিরুল্লাহ, এটা একটা কথা? এই ছোট ছোট বাচ্চাদেরকে শেখানো হচ্ছে এখন থেকে বেহায়াপনা, তাহলে ভবিষ্যতে এটা কি হবে? আসুন আমরা এই সম্পর্কে জেনে নিই ইনশাল্লাহ।
স্কুলে মেয়েরা যে ফুটবল খেলে তাকে তার তাকে তার শাস্তির বিধান কি? তার বাপ তাকে পিটাবে ধরে। আবু বকর তার বিবাহ দেওয়া মেয়েকে পিটাতে পারে, আয়েশাকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা পিটাতে পারেন, বিবাহদারী মেয়েকে ওর বাপ পিটাতে পারে না? কেন স্কুলে খেলাবে? ওর বাপ কাপুরুষ এই জন্য করে বেড়াচ্ছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহদারী মেয়েকে পিটিয়ে দিলেন না জামাইয়ের সামনে? বুখারী মুসলিমের হাদিস।